দেখেন, ওই যে মহিলাটা দেখছেন, তার লগে একটা পুরুষ, পুলিশ তাকে দুইজনকে গ্রেফতার করছে। জানেন তারা কি করছে? ওই যে একটা কথা আছে না, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই মহিলা আর পুরুষের জীবনে এমন একটা ঘটনা ঘটছে। এই যে মহিলাটা, এটার নাম হইছে শাহনাজ, বয়স বর্তমানে তিরিশ বছর। এই আর যে পুরুষটা, তার নাম হইছে এই কি যেন নামটা, এই মঞ্জুরুল ইসলাম, তার বয়স মোটামুটি আনুমানিক ছত্রিশ বছর। তো মহিলার বিয়ে হয় যার স্বামীর বয়স বর্তমানে পঁচাত্তর বছর। তো আজ থেকে মোটামুটি ষোলো বছর পূর্বে তাদের বিয়ে হয়। তখন ওই মহিলার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। ওই সময় যখন বিয়ে হয় তখন স্বামীর তো বৃদ্ধ, ওই মহিলার যৌন চাহিদা সে পূরণ করতে পারে না। পরে ওই মহিলা কি করছে, এই তার লগে পরকীয়া সম্পর্ক মানে তৈরি করে লেছে। এটা বিয়ের দুই বছর পরেই। এরপরে তাদের সংসারে একটা একটা ছেলেও আছে। যাওক, বুড়া মানুষ, বাপুত একটা ঘরে ঘুমায় আর এই বিডি একটা ঘরে একা ঘুমায়। এই সুযোগটা কাজে লাগায়া এই বিডি বিয়ের দুই মাস পরে এই তার লগে দেন তেল তিল্লা করতেছে কাইল্লা সেরাটা, তার লগে সম্পর্ক করে, পরকীয়া সম্পর্ক। যাই হোক, এটা চলতে থাকে দীর্ঘদিন ধরে। গত এক বছর পূর্বে আবার তারই একটা বন্ধু, একই এলাকার প্রতিবেশী, এই বেডির লগে পরকীয়া সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক তৈরি হইয়া কিছুদিন পর বালবালায় যাওয়ার পরে এই বেডি এবার আর তারে নতুন যেটারে সম্পর্ক করছে এটার আর দেখতে না, তার লগে থেকে যেমন সম্পর্ক সরাইতে চায়, কিন্তু বেরিয়ে পারতাছে না। উপায় না পাইরা পরে এই পুরান পরকীয়া প্রেমিকরে তারে এখন যে আজকে যে গ্রেফতার করছে, এ তার কাছে বিষয়টা জানাইছে, বাধ্য হইছে যে তোমার পাশাপাশি তো আমি তার লগেও তোমার বন্ধু, তার লগেও প্রেম করতাম, এখন তার লগে তো আমি সইরাইতাম পারতাছি না, যেমন হোক তার সরাই দিব। জানেন কি করছে? একদিন এই কদিন আগের কথা, এইতে ওই বেডির লগে পরকীয়া সম্পর্ক, অবৈধ সম্পর্ক সময় কাটানোর জন্য বেডির ঘরেই অবস্থান করতেছে। রাত্র দুইটা বাজে, বেডির লগে থাকিয়া ঘুমায় টুমাইয়া বাড়িয়া দেহে তার বন্ধু ওই নতুন প্রেমিক ঘরের উঠানের সামনে দাঁড়িয়ে রয়েছে। দাঁড়ায় তারপরে তাকে তো প্ল্যান প্রোগ্রাম আগেই দুজনে মিলিয়া জিল্লা লইছে, তারা যেমন হোক সার তুইব। তখন তে আবার একটা লুকায় হাসুয়া লইছে, আইয়া এখন আর তারা কিছু কয় নাই কেরে, বাড়ির মধ্যে ধরা অন্য মানুষ সজাগ হয়ে যাবো, তারা ধরা পড়বো দুইজনেই। তো চাঁদের আলো আছিল, এই চাঁদের আলোরে ব্যবহার করিয়া তো তার বন্ধু সামনে মাঠের দিকে আগে যাইতেছে, তেও পিছনে পিছনে চাঁদের আলো ফলো করে করে তারে চাইয়া চাইয়া পিছন পিছন আগে যাইতেছে। এক পর্যায়ে এই তার বন্ধু হুট করিয়া ফিসলাই ঘুরিয়াছে গা মাঠের মধ্যে। তে করছে কি, সুযোগটা কাজে লাগায় দৌড়ে গিয়া তার হাতে থেকে হাসুয়াটা দিয়া ইচ্ছা মতো তারে এলোপাতারি কোবাইয়া একবার মেরেছে।
মাইরা নিমাই চান্দু এবার শাহনাজের কাছে আইছে, বেডির কাছে আইছে। আইয়ার পরদা বেডিরে বুঝাই কইছে যে তারে কিন্তু মাইরে লাইছি, আর বেডিও বুঝছে যে তারে সাইরে লাইছে, তো তুই নিরাপদে থাক, কারো লগে এ ব্যাপারে কিছু কইছা, আমি আত্মগোপনে আছি, হয়ে গেছে গা। সারা রাত্র এই মৃতদেহটা এমনি ফিরে রইল। বন্ধু মারলো বন্ধুরে নারীর কারণে, এমনি ফিরে রইল। সকালবেলা এমন ঘটনা শুনে তো হাজার হাজার মানুষ উপস্থিত হইছে। সবাই একটাই প্রশ্ন, কার লগে এমন শত্রুমি আছে তার যে তারা এমনি কোবায় মাইরা রাখছে? কোনো ক্লু পাইতেছে না। পুলিশ প্রশাসন আসছে, ক্লুলেস একটা ঘটনা হিসাবে তার মৃতদেহটা উদ্ধার করে মর্গে পাঠাইছে ময়নাতদন্তের জন্য। কিন্তু দর্শক কইছে, প্রথমে কইছিলাম পাপ কখনো বাপকে ছাড়ে না। চোর চুরি করার সময় যতই সতর্ক থাকুক না কেরে, একটা না একটা প্রমাণ ঠিকই থাকে। ওই প্রমাণের ডিজিটাল তথ্যপত্র সংগ্রহ করে অবশেষে পুলিশ প্রশাসন উদ্ধার করেছে এই ঘটনাটা। পুরাটা কি হয়েছে, পরে কিভাবে এই তে তার নিজের বন্ধুরে পরকীয়া সম্পর্কের লাগিয়া নির্মমভাবে কোপায়া হত্যা করছে, এই বিষয়ে বিবৃতি দিছে পুলিশ প্রশাসন।
আমরা গত সাতাশ তারিখ সকাল দশ ঘটিকার দিকে একটা আমরা অজ্ঞাত লাশ একটা লাশ খবর পাই এবং সেটি শনাক্ত হয় পরবর্তীতে। তার নাম হচ্ছে সাদ্দাম হোসেন। এটি হাজিরহাট থানার রণচণ্ডী এলাকার একটি ঘটনা। তো এরপরেই আমরা এটার ইনভেস্টিগেশনে যাই, আমাদের ডিবি এবং হচ্ছে হাজিরহাট থানা, মানে পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক তারা এই অনুসন্ধান কার্যক্রম শুরু করে এবং রাত্রের মধ্যে আমরা এর পুরো প্রক্রিয়াটি উদ্ঘাটন করতে সক্ষম হই। এবং এতে দেখা যায় মূল ঘটনা ছিল, এখানে আমরা দুইজন আসামিকে গ্রেপ্তার করেছি, একজন নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম আর একজন নাম হচ্ছে শাহের বানু ওরফে শাহনাজ। তো এই শাহনাজ ছিল হচ্ছে একজন বয়স্ক মানুষ, যার প্রায় দুই হাজার বারো তেরো দুই হাজার আট নয় সালের দিকে তার বিয়ে হয় একজন বয়স্ক মানুষের সাথে, এবং সে একটু কম বয়সী, তার বয়স অনুমান তিরিশ বছর হবে এবং তার হাজব্যান্ডের বয়স হচ্ছে প্রায় সত্তর বছর এখন। তো যেই কারণে তার ভিতরে এক ধরনের অসন্তুষ্টি ছিল এবং সেখান থেকেই মঞ্জুরুল নামে তার প্রতিবেশী সম্পর্কে নাতি হয়, তার সাথে দুই হাজার দশ এগারো সাল থেকে তার সাথে একটা অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে এবং এটার এখন পর্যন্ত কন্টিনিউ ছিল এবং সেটা প্রায় তারা তার ভিকটিম এই শাহনাজ তার বাড়িতে তার শয়নকক্ষেই যেত মঞ্জুরুল, সপ্তাহে এক দুইবার বা মাসে আট দশ বার এরকম যেত। এটা কন্টিনিউ ছিল। মাঝে হঠাৎ করে বছরখানেক আগে সাদ্দাম নামে আর এক প্রতিবেশীর অনুপ্রবেশ ঘটে এবং এই মহিলার সাথে তার তারও একটা অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে।
এক পর্যায়ে এই শাহনাজ হচ্ছে মঞ্জুরুলের দিকে বেশি অ্যাডিক্টেড অ্যাট্রাক্টেড থাকে এবং হচ্ছে সাদ্দামকে সে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সাদ্দাম এটা মেনে নিতে পারছিল না এবং এই সাদ্দাম জোরপূর্বক এই মহিলার সাথে তার সম্পর্ক চালিয়ে যাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করে এবং এতে অতিষ্ঠ হয়ে এই মহিলা এক সময় এই মঞ্জুরুলকে বলে যে এই সাদ্দাম আমাকে অত্যাচার করছে এবং আমার সাথে এই ধরনের অনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য প্রেশার ক্রিয়েট করছে। এটা শোনার পর মঞ্জুরুল বলছে ঠিক আছে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। এবং এই ভিকটি শাহনাজও চেষ্টা করে যে তাকে যেন নিবৃত্ত করা হয় যে কোনো মূল্যে। তো গত ছাব্বিশ তারিখ রাত এগারোটার দিকে এই আসামি মঞ্জুরুল যখন শাহনাজের বাসায় ঢোকে এবং সেখানে খাওয়া দাওয়া করে এবং রাত তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং হচ্ছে রাত দুইটার দিকে যখন বের হয়ে যায়, তখন বের হওয়ার সময় সাদ্দামকে উঠানে দেখতে পায় এবং সাদ্দাম তার সামনে এসে একটা বড় হাঁসুয়া টাইপের নিয়ে এসে তাকে ধরে এবং তাকে গালিগালাজ করে। তো যেহেতু দুজনেই অনৈতিক সম্পর্কের সম্পর্কে যুক্ত ছিল, তাই তারা সেখানে কথা উচ্চবাচ্য না করে তারা চলে যায় মাঠের দিকে। এবং মাঠে গিয়ে যাওয়ার সময় মঞ্জুরুল যেটা তার ভাষ্য অনুযায়ী যে সে সামনে সামনে হাঁটছিল এবং এই সাদ্দাম পিছনে ছিল এবং তার কাছে বড় একটা হাঁসুয়া টাইপের ছিল এবং সেটা দিয়ে সে বারবার তাকে মারার অ্যাটেম্প করছে। এটা সে চাঁদের আলো থেকে যে ছায়া পড়ে সেটা থেকে সে বুঝতে পারছে। তো সেটা থেকে সে ডিস্টেন্স রেখে যাওয়ার চেষ্টা করছিল। এক পর্যায়ে হঠাৎ করে দেখে যে সে যখন একটু পিছলে পড়ে যায়, সাদ্দাম পা পিছলালে সে নিচু হয়ে পড়ে যায়, তখনই সে তার পকেটে একটা ছোট্ট দা ছিল, দা টাইপের, যেটা সে হচ্ছে শাহনাজের বাড়িতে আসার সময় সে এটা ক্যারি করতো, যে কখনো যদি কোথাও ধরা পড়ে যায় বা কেউ যদি তাকে চ্যালেঞ্জ করে তাহলে সেখান থেকে সে যেন পালিয়ে আসতে পারে। তো সেটা যে তার কাছে ছিল এটা সাদ্দাম জানতো না, কিন্তু শাহনাজ জানতো। তো সে যখন দেখছে যে সে পড়ে গেছে, তখন সে সাথে সাথে ঘুরে তাকে এই কোপানো শুরু করে এবং তার মৃত্যু নিশ্চিত করে সে এক পর্যায়ে শাহনাজকে ফোন দেয় যে সাদ্দামকে আমি শেষ করে ফেলেছি। এবং সেখানে লাশটি ফেলে সে বাসায় চলে যায়। বাসায় গিয়ে তার যে পরনে কাপড় চোপড় ছিল সেটি ধুয়ে দেয় এবং সে যখন তার ওয়াইফের প্রশ্নের সম্মুখীন হয় যে কেন তুমি কাপড় চোপড় এই করছো, তখন সে বলে যে আমার পেটে সমস্যা হয়েছে, আমার কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, তাই আমি পরিষ্কার করে দিচ্ছি। এরপরেই হচ্ছে সে বাসায় ঘুমিয়ে থাকে এবং হচ্ছে নিজেকে আত্মগোপন করার চেষ্টা করে এবং আমরা এই মহিলাকে প্রথমে গ্রেপ্তার করি এবং মহিলাকে জিজ্ঞাসাবাদ করে আমরা অনুমান করতে পারি যে এইটার সাথে মঞ্জুরুলের সম্পৃক্ততা আছে। এরপর আমরা মঞ্জুরুলকে চিহ্নিত করে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করলে পুরো ঘটনা আমাদের কাছে সে যেভাবে আমি বললাম এভাবে বর্ণনা করেছে।
দর্শক, পরকীয়া অবৈধ সম্পর্কের জের ধরে এই হত্যাকাণ্ডের ঘটনাটি নিয়ে দেশের জাতীয় পত্র পত্রিকা সহ বিভিন্ন টিভি চ্যানেল ও সোশ্যাল মিডিয়ায় ফলাও করে প্রকাশ করা হয়েছে। তার মধ্যে উল্লেখিত কালবেলার অনলাইন পোর্টালে যেভাবে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে তা হুবহু তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। কিন্তু দর্শক, সেই বিষয়টি দেখবেন একটু পরে। তার পূর্বে দর্শক, এই সমস্ত ঘটনা যাতে আমাদের সমাজে আর পুনরাবৃত্তি না ঘটতে পারে সেজন্য জনসচেতনতায় আপনাদের নিকট আমাদের কয়েকটি প্রশ্ন। এক, পারিবারিক বা ব্যক্তিগত সম্পর্কের জটিলতা ও সমস্যা সমাধানের জন্য আইনগত উপায় ব্যবহার করা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? দুই, পরকীয়ার মতো ব্যক্তিগত বিষয়ে সমস্যা থাকলে তার সমাধানের জন্য কি ধরনের মানসিক বা সামাজিক সহায়তা পাওয়া যায় বা পাওয়া উচিত? তিন, আপনি কি মনে করেন সমাজের পরকীয়া ও এর ফলশ্রুতিতে সংঘটিত অপরাধের পরিমাণ কমানোর জন্য কি ধরনের সামাজিক পরিবর্তন বা সচেতনতা প্রচারণা প্রয়োজন? চার, সম্পর্কের অবনতিতে কি ধরনের আচরণ বা পদক্ষেপ সহিংসতার দিকে নিয়ে যেতে পারে এবং কিভাবে তা প্রতিরোধ করা যেতে পারে? পাঁচ, প্রতিবেশী বা পরিচিত জনদের মধ্যে সন্দেহজনক বা অনৈতিক কার্যকলাপ দেখলে কিভাবে সঠিক পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? ছয়, এই ধরনের ঘটনা প্রতিরোধে পরিবার, সমাজ এবং সরকারের কি ধরনের ভূমিকা থাকা উচিত বলে আপনি মনে করেন? সাত, কিভাবে অপরাধ প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সক্রিয় সহযোগিতা করা যেতে বলে আপনার মনে হয়? পরকীয়ার জেরে এক প্রেমিকের হাতে আরেক প্রেমিক খুন। এক প্রেমিককে দিয়ে আরেক প্রেমিককে খুন করার অভিযোগ উঠেছে শাহনাজ নামে এক নারীর বিরুদ্ধে। এ ঘটনায় পুলিশ ও ওই নারী এবং তার বর্তমান প্রেমিক মঞ্জুরুল ইসলামকে গ্রেফতার করেছে। গত বৃহস্পতিবার সাতাইশে জুন রংপুর নগরীর হাজিরহাট রণচণ্ডী গ্রামে এ ঘটনা ঘটে। শুক্রবার আঠাইশে জুন বিকেলে নগর ডিবি অফিসে এক সংবাদ সম্মেলনে এর আদ্যপান্ত তুলে ধরেন রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার অপরাধ আবু মারুফ হোসেন। গ্রেফতারকৃতরা হলেন নগরীর হাজিরহাট রণচণ্ডী এলাকার তমিজউদ্দিনের স্ত্রী শাহের বানু ওরফে শাহনাজ, বয়স তিরিশ, ওই একই এলাকার মাজারুল ইসলামের ছেলে মঞ্জুরুল ইসলাম, বয়স ছত্রিশ।
আবু মারুফ হোসেন জানান, দুই হাজার আট সালে শাহনাজের সঙ্গে রণচণ্ডী এলাকার তমিজউদ্দিনের সঙ্গে বিয়ে হয়। স্বামী বয়স্ক হওয়ায় শাহনাজ তার শারীরিক চাহিদা পূরণে দুই হাজার দশ সালে মঞ্জুরুলের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন। তিনি বলেন, শাহনাজ একই সময়ে আরেক প্রতিবেশী সাদ্দাম হোসেনের সঙ্গে একই সম্পর্কে জড়ান। কিছুদিন পর সাদ্দামকে এড়িয়ে চলার চেষ্টায় করে ব্যর্থ হন। পরে বিষয়টি শাহনাজ মঞ্জুরুলকে জানান এবং যে কোনো মূল্যে তাকে তাদের সম্পর্কের মাঝ থেকে সরিয়ে দিতে বলেন। উপকমিশনার বলেন, শাহনাজের পরিকল্পনায় গত ছাব্বিশে জুন রাত দুইটার দিকে শাহনাজের বাড়ির উঠানে সাদ্দাম হোসেনকে দেখতে পায় মঞ্জুরুল। বাড়ির লোকদের কাছে ধরা পড়ার ভয়ে তারা দুজন সাদ্দাম ও মঞ্জুরুল সেখান থেকে বেরিয়ে মাঠের দিকে যেতে থাকে। সাদ্দাম পেছন থেকে হাসুয়া নিয়ে মঞ্জুরকে সামনে রেখে এগিয়ে যেতে থাকে। এরই এক পর্যায়ে সাদ্দাম কাদায় পা পিছলে পড়ে যায়। সুযোগ বুঝে সঙ্গে থাকা দা দিয়ে সাদ্দামকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে মঞ্জুরুল। এ ঘটনাটি মঞ্জুরুল পরে শাহনাজকে অবগত করে। আবু মারুফ বলেন, শাহনাজের স্বামীর বয়স প্রায় পঁচাত্তর বছর এবং তার স্বামী ছেলেকে নিয়ে আলাদা ঘরে থাকত। একাই একটি ঘরে থাকায় সেই সুযোগকে কাজে লাগিয়েছিল শাহনাজ। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আসামিদের আদালতে পাঠানো হয়েছে।